850 টাকায় রেস্টুরেন্টে খাবার খেলে জিততে পারবেন নাকি বুফে খেলে জিততে পারবেন? তো আজকের এই কোশ্চেনের অ্যান্সার দিতে চলে এসেছি উত্তরা ৮ নং সেক্টরের ১৪ তলায় উত্তরা বুফে লাউঞ্জে। সো আজকের এই বুফেতে আসতে হলে আপনাকে A to Z কত টাকা খরচ করতে হবে সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা।
আর এই বুফে রেস্টুরেন্টে 3 ঘন্টা টাইম পেয়ে যাচ্ছেন 7টা থেকে 10টা পর্যন্ত। সো আসলে ধীরে স্থিরে খাইলে অনেক খাওয়া যায়। সো তার মধ্যে হচ্ছে গিয়ে ওদের সব থেকে আমার কাছে একটা বিষয় অবাক কাছে, সেটা হচ্ছে এত খাবারের মধ্যে 100+ আইটেম করছে, ওকে ফাইন, বাট ওদের কাছে ওদের এই বুফের যে কাউন্টার, এই কাউন্টার আমি পুরো কাউন্টার খুঁজে একটা লেবু পাইনি। সো আমি খাওয়ার পাশে আমাকে লেবু আমার খেতে হয়, লেবু আমার খুবই প্রিয়। সো লেবু না খেলে আমি খেতে পারি না।
এখানে সব থেকে বেস্ট ছিল ডেজার্ট আইটেমটা, because dessert আইটেমটা কম থাকা সত্ত্বেও এখানে যতগুলো আইটেম ছিল মোটামুটি ভালোই লেগেছে। এর মধ্যে সব থেকে বেস্ট যেটা ছিল সেটা হচ্ছে পায়েসটা। এই পায়েসটা খেয়ে আমার মনে হয়েছিল যে এটা আমি কোনো হোমমেড পায়েস খাচ্ছি, এটা যে কোনো একটা রেস্টুরেন্টের পায়েস এটা কিন্তু মনেই হচ্ছিল না। সো এটা আমি বারবার ট্রাই করেছি অ্যান্ড অনেক খেয়েছি। আবার এই পায়েসটা খেয়ে মনে হচ্ছে যে না, আমি বুফেতে এসে অনেক ইয়া হয়েছি, মানে জিতেছি আর কি। তো এরপর যেটা ছিল সেটা হচ্ছে দুই প্রকারের পুডিং পেয়ে যাবেন, কিন্তু এখানে উল্লেখ করা ছিল কয়েক রকমের পুডিং, যেটা আমরা এখানে পাইনি। এখানে ছিল মূলত দুই রকমের পুডিং, একটা হচ্ছে মিল্ক পুডিং অ্যান্ড হচ্ছে অরেঞ্জ পুডিং। তো আমার হাজব্যান্ডের এই অরেঞ্জ পুডিংটা খুবই ভালো লেগেছে অ্যান্ড আমার কাছে অনেক মজা লেগেছে, তাই বারবার আমরা এটাই খাচ্ছিলাম। এরপরে আমরা মিল্ক পুডিংটা তেমন ভালো লাগেনি। তাছাড়া তারা যে উল্লেখ করেছিল 3-4 রকমের পুডিং ছিল, এটা আসলে একটা আমরা গিয়ে দেখি আনএক্সপেক্টেড ছিল এটা আসলে। এরপরের টপিক্সটা হচ্ছে মূলত কেকের, রাইট? তো কেক আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর ডেজার্ট আইটেমের মধ্যে কেকটা হচ্ছে বেটার। তো এই কেকের মধ্যে আমরা খুবই কম পেয়েছিলাম, একটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ছিল, চকলেট ফ্লেভার ছিল অ্যান্ড হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের ছিল। তো এখানে সব থেকে ভালো লেগেছে অরেঞ্জ ফ্লেভারেরটাই, because orange and vanilla. তো চকলেটটা একটু হচ্ছে অন্যরকম টাইপের ছিল।
যারা অনেক বেশি ফ্রুটস লাইক করেন তাদের জন্য এই বুফে না, because ওরা কোনো রকম ফ্রুটস প্রোভাইড করে না। ওদের রিকমেন্ডেশন ছিল যেটা হচ্ছে 3টা লাইভ জুস থাকবে, সেটা ওরা প্রোভাইড করতে পারেনি। শুধু পাপিয়া জুসটা আমাকে প্রোভাইড করার কথা ছিল, যেটাও আমি পাইনি। সো এই জন্য বলবো যারা অনেক বেশি ফ্রুটস লাইক করেন তারা এই বুফে না যাওয়াই বেটার তাদের জন্য। ফুচকার কাউন্টার দেখে তো আমার ওয়াইফ খুশিতে আত্মহারা, কারণ তার অনেক বেশি ফুচকা পছন্দ। সো সে নিজে চাইলো যে আমাকে তার হাতে ফুচকা বানিয়ে খাওয়াতে। সো ওকে, আমি রাজি হয়ে গেলাম, সুন্দর করে ফুচকা বানালো। সো একটা ফুচকা খেয়ে দেখলাম, অনেক ভালো লাগলো। সো এরপরে হচ্ছে কি আমরা চলে গেলাম কাবাবের লাইভ কাবাব খাওয়ার জন্য। সো এখানে কাবাবটা হচ্ছে চিকেনের যে কাবাবটা বানাচ্ছিল সেটা আমার কাছে অতটা ভালো লাগেনি। যাই হোক, মনে হয় অনেক বেশি খেয়ে ফেলছিলাম, এই জন্যই ভালো লাগেনি। আপনারাও টেস্ট করতে পারেন। বুফেতে গিয়ে আমার কাছে মনে হয়েছে কিছু আইটেম আমার মিসিং হয়েছে, because আমি যখন কাবাবের হচ্ছে কাউন্টারে গেলাম তখন আমি শুধুমাত্র চিকেনের কাবাবটাই পাচ্ছিলাম আর দোসাটা। তো আর আদার্স যে কাবাব থাকে বিফ, এখানে পেয়ে যাবেন অনেক রকম salad, Chinese salad, Asian salad, chicken salad, cashew salad, kimchi salad, Korean salad, আরও পেয়ে যাচ্ছেন চাইনিজ সালাদ। সো অনেক রকম সালাদ পেয়ে যাচ্ছেন এখানে। 3 রকমের স্যুপ পেয়ে যাচ্ছেন, corn soup, Thai soup and vegetable soup. আমার কাছে বেস্ট মনে হয়েছে যে বেসিক্যালি মাশরুম দেওয়া হয়, বাট এই থাই স্যুপে আমি গিয়ে মাশরুমটা বেসিক্যালি পাইনি। সো সেই জন্য আমার কাছে থাই স্যুপটা বেটার মনে হয়নি। বাট কর্ন স্যুপটাও অনেক বেশি ঘন ছিল, এত ঘন স্যুপ হলে সেটা খেয়ে মজা নেই। সো একটু যদি নেরো টাইপের করতো তাহলে বেটার মনে হতো, বেটার হতো। যাই হোক, মোটামুটি ভালো ছিল। আরও পেয়ে যাচ্ছেন পাকোড়া, নিমকি। সো স্যুপের সাথে আসলে নিমকি অ্যান্ড পাকোড়া দিয়ে খাইলে অনেক মজা লাগে। সো সেই ক্ষেত্রে এটা বেটার একটা কমিউনিকেশন ছিল। তবে টক জাতীয় কিছু থাকলে অনেক বেশি রুচি বাড়তো, আরও খাওয়া যেত, যেটা অনেক বেশি মিস করছি খাওয়ার টাইমে। তো আমার কাছে মনে হয়েছে এমন অনেক আইটেমই মিসিং হয়েছে, because এখানে একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে বিয়ের একটা ইভেন্ট ছিল, যে কারণে অনেক বেশি ক্রাউড হয়ে গেছিলো এরিয়াটা, অনেক বেশি লোকজন ছিল। সো এই কারণে আমি ভিডিওটা ঠিকমতো করতে পারিনি। আর আমি যখন ওখানে একটা <laughs> মানে 360 ডিগ্রি যে সেলফি যেটা স্টেজটা, সেখানে গিয়ে টাইম পাচ্ছিলাম না, লাস্ট মুহূর্তে গিয়ে সুযোগ পেয়ে গেলাম। সো আমরা দুজন মিলে একটু নেচে নিলাম, যাই হোক। সো এই জিনিসটা একটু ভালো লাগছে যে সেলফি নিতে পারলাম, কিছু ভিডিও নিতে পারলাম। যদি ইভেন্টটা না থাকতো তাহলে হয়তো বা আমাদের জন্য আরও বেটার হতো, সুন্দর করে ভিডিওটা আমি তুলে ধরতে পারতাম। সো যাই হোক, 850 টাকার মধ্যে আমি মনে করি যে এটা স্যাটিসফাই। সো আপনারা চাইলে আসতে পারেন অ্যান্ড হচ্ছে ইনশিওর হয়ে আসবেন। যদি কোনো ইভেন্ট থাকে আমি বলবো সেই ইভেন্টের সময় না আসা ভালো, ইভেন্ট না থাকলে সেই টাইমটাতে আপনারা হচ্ছে এখানে জয়েন করেন, খুব ভালো হবে অ্যান্ড গিয়ে এনজয় করতে খেতে পারবেন। সো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা যদি সারা পায় ইনশাআল্লাহ চেষ্টা করবো এরপরে আরও কোনো জায়গা থেকে বুফে ডিনার করে সেইটা আপনার সাথে শেয়ার করার জন্য।